অনেকে তো অনেক রকমভাবে ব্রয়লার মুরগির মাংস রান্না করে খেয়েছে, একবার আমার মতো করে ব্রয়লার মুরগির এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, গ্যারান্টি দিতে পারি বাড়ির সকলে আঙুল চেটে পুটে খাবে। চলুন তাহলে এই রেসিপিটা কীভাবে বানিয়েছি দেখে আসা যাক।
নমস্কার বন্ধুরা, mamani rannaghar villag food আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে ব্রয়লার মুরগির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। চলুন তাহলে আমি কি করে এই রেসিপিটা বানাই, পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। আমি ব্রয়লার মুরগি আড়াই কিলো নিয়ে নিয়েছি। এই যে মাংসটাকে আমি মাখিয়ে নেব। মশলার মধ্যে দুটো টমেটো বড় বড় সাইজের কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি কিছুটা, আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, জিরে বেটে নিয়েছি, আর দুটো লেবু নিয়ে নিয়েছি দু টুকরো। প্রথমে দিয়ে দেবো লেবুর রসটা। এখানে আমি গন্ধরাজ লেবু দিচ্ছি, আপনারা চাইলে পাতি লেবুটাও ব্যবহার করতে পারেন। একটা আদা বাটা দিয়ে দেবো, পেঁয়াজও দিয়ে দেবো এর সঙ্গে। হলুদের গুঁড়ো দিয়ে দেবো দু চামচ, গুঁড়ো দিয়ে দেবো দু চামচ, ধনের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, লবণ দিয়ে দেবো। এখানে আমি দু চামচ প্রথমে দেবো, প্রত্যেকে তেল দিয়ে দেবো, দিয়ে হাত দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে রেখে দেব। ভালো করে মাখিয়ে নিয়েছি, রেখে দেব। নুনটা ধরিয়ে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। এখানে আলুটা এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আলুগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। আলু ভাজার সময় পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, যে আলু যতটা লাগবে ততটাই দেবো। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য, আলুটা সুন্দর কালার হবে যাতে। আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
কীভাবে ভেজে নিয়েছি। কড়ার মধ্যে আলু ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেব, অল্প একটু চিনি দেব। চিনিটা চিনিটাকে ভালো করে তেলের মধ্যে গলিয়ে নেব। ফোড়নে দেবো গোটা গরম মশলা, কয়েকটা দারুচিনির কাঠ দিয়েছি, চারটে এলাচ দিয়েছি, চারটে লবঙ্গ দিয়েছি, দিয়ে দেব। লঙ্কা আর তেজপাতা একসঙ্গে দেবো, দিয়ে দেবো। এবারে ভালো করে ভেজে নেব পেঁয়াজটাকে, একটু ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। রসুন বাটাটাকে দিয়ে দেবো। রসুনটা আদা বাটা করা, একটু থেতো করা। রসুনটা পেঁয়াজটা একসঙ্গে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব জলের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আরো দু চামচ, গুঁড়ো আরো দু চামচ। মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বাটাটা দিয়ে দেব, গুলে রাখা মশলা দিয়ে দেব। জলে গুলিয়ে রাখা লঙ্কা হলুদ একসঙ্গে মিশিয়ে নেব। এবার মশলাটাকে ভালো করে আমি একটু কষিয়ে নেবো তেল ছাড়া পর্যন্ত। মশলাটা ঠিক এইভাবে কষিয়ে নিয়েছি। এবারে মাংসটাকে দিয়ে দেব। এবারে ভালো করে মশলা মাংসের সঙ্গে মিশিয়ে দেব। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি মাংসটা কষাতে থাকবো। মাংসটা প্রায় ভালো করে আমার কষানো হয়ে এসেছে। গোটা জিরে যে বেটে রেখেছিলাম এটা দিয়ে দেব।
মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে গেছে। দিয়ে দেবো আলু, এবার ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব।
আগে আগে
পাতা কুচি ছড়িয়ে দেব। মাংস ঝোল ভালোভাবে ফুটে গেছে, আর ভালো করে ফুটিয়ে আমি সিদ্ধও করে নিয়েছি। উপর থেকে গোটা গরম মশলা বেটে নিয়েছি, ছড়িয়ে দেব। গরম মশলা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে নামিয়ে নেব। ভালো করে ফুটে গেছে, নামিয়ে নেব।
থাকলে হবে না।
এই যে মাংস রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে যত সুন্দর খেতেও কিন্তু অতটাই সুন্দর হবে। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। মাংস রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।